আসসালামু আলাইকুম। আমাদের দেশে ঘোড়া দৌড় কত সুন্দর দেখেন, মানুষজন মিলে তাহলে কিভাবে আইসে দেখতে লোকজন। আসলেই মিলেমিশে থাকলে কত ভালো লাগে মানুষের। হাজার হাজার লোক, এত লোক আসছে আসলে ঘোড়া দৌড় দেখতে। তা আপনাদের আর কি বলবো, আসলে বলার কিছু নাই। বাড়িতে নাই তা কি বলবো আসলে। মাঠের ভিতরে ঘোড়া দাবড় মজাই আলাদা আসলে, অসাধারণ অসাধারণ আসলে। দেখতে থাকেন যে ঘোড়া দাবড় কিভাবে হচ্ছে আসলে, কিভাবে লোকজন আইছে, কত সুন্দর দেখতে লাগতেছে আসলে। এসব জিনিস মিস করলে আসলে খুবই খারাপ লাগে। সীমিত সময়ের জন্য আনন্দ, তবু অনেক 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 আনন্দ, অনেক আনন্দ আসলে। আমরা ফেসবুকে যত লোক কাজ কাম করি না কেন, ইউটিউবে যত লোক কাজ কাম করি না কেন, আমরা যদি মিলেমিশে এরকম কাজ কাম করি আসলে আমাদের সফলতা আসতে বেশি দিন লাগে না। আমাদের মনের ভিতরে হিংসা শুধু জমে আছে, একজন উপরে চলে গেছে, তার পিছনের পাঁচ পাঁচ দৌড়াচ্ছি, সে আমাদের দিকে তাকাচ্ছে না, কিন্তু আমরা তার পিছনে আছি। এরকম অন্যের জিনিস দেখে বেড়াচ্ছি, সবসময়ের জন্য অন্যেরটা দেখে বেড়াচ্ছি, নিজেরটার দিকে কোনো খেয়াল নেই, অন্যটাই দেখে নিয়ে তাদের কথাবার্তা নিয়ে তাদের সাথে চলাফেরা করতেছি আসলে। নিজের কর্মটা নিজে করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমাদের কোনো কিছুই হচ্ছে না আসলে। কিরা উপরে চলে গেল, কিরা নিচেই থাকলো, কারে ভালোবাসা দেব না কারে দেব, এটা নিয়ে সবসময়ের জন্য ব্যস্ত আসলে। দিনগুলো কত আনন্দ আসলে, কি বলবো আসলে, বলতে আর ভালো লাগে না আপনাদের, অনেক কথাই বলি আসলে। দেখেন এই আনন্দ একটা অল্প টাইমের আনন্দ, কিন্তু মন ভরা আনন্দ আসলে। মানুষ বলে না, সীমিত সময়ে যদি আনন্দ করতে চাও পিকনিকে চলে যাও, একদিনের আনন্দ পিকনিকে যাও, এক সপ্তাহের আনন্দ ভ্রমণে যাও, এক মাসের আনন্দ সফরে চলে যাও, দেশ সফরে চলে যাও, এক মাসের আনন্দ করে আসো। এটা একটা পার্ক, আবার একটা পার্কে এসে এখানে একটু ভিডিও করতেছে, সবাই আসছে একসাথে ভিডিও।
কত সুন্দর পার্ক আসলে, কি বলবো আসলে, পার্কটা দেখতে আসলে অনেক সুন্দর আসলে। তাই একটু ভিডিও টিডিও করে পাঠাইছে, তাই আপনাদের একটু দেখাচ্ছে আসলে। সব গোলাপ ফুলের গাছ দেখেন, সাদা গোলাপ, লাল গোলাপ, কালো গোলাপ, কোন গোলাপ কোন গোলাপ চান, রজনীগন্ধায় দেখেন কত সুন্দর আসলে। সব জিনিস দেখতে গেলে খুবই ভালো লাগে আসলে। কি আর বলার আছে আসলে, দুঃখের কথা আর কি বলবো আপনাদের সামনে, আসলে কোনো কিছুই করতে পারছি না, সফলতার দিকে এগোতে পারছি না। আপনাদের পাশ পাশ খালি ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, কোনো কিছু হচ্ছে না, মনের ভিতরে শান্তি লাগছে না। প্রবাসী গরমের ঠেলায় কাজ করতে আর সুবিধে পাচ্ছি না, শুধু গরম আর গরম, গরম আর গরম। কি করতে পারি বলেন, এত সুন্দর জায়গা, এত সুন্দর এই, তারপরেও কোনো শান্তি পাচ্ছি না আসলে, কোনো শান্তি পাচ্ছি না।
আর সৌদি আরবে যে গরম তা তো বলার বাইরে আসলে, তার বলবো কি আসলে আপনাদের বলার মতন আর কিছুই নাই। আপনারা একটু দেখতে থাকেন, আসলে ভালো লাগে না। আপনারা পাশে না থাকলে কিছু হবে না। আল্লাহ পাক যদি সহায় থাকে অবশ্যই সফলতা আসবে। সবার জন্য সবসময়ের জন্য দোয়া করি আসলে, সবাই যেন ভালো কিছু করতে পারে, কারোর খারাপ করতে চাই না কোনো সময়ের জন্য। যার ভিডিও সামনে আসে সেই ভিডিওগুলোই দেখি, লাইক কমেন্ট যতটুকু পারি ততটুকুই করি, নিজে চেষ্টা করি সবসময়ের জন্য করার জন্য। আসলে আপনারা যদি থাকেন আমার প্রিয় ভাই বোনেরা, আসলে আপনাদের জন্য সবসময়ের জন্য ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে সব কিছুই হবে, আল্লাহ সহায় না থাকলে কিছুই হবে না। মানুষ কোনো কিছুই করতে পারে না, সব কিছু আল্লাহর হাতে। আসলে মানুষ একটা ওসিলা, মানুষই ওসিলাই আর কি। তা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু দেখবেন, একটা কমেন্ট টমেন্ট করবেন। ভালোবাসা সবসময়ের জন্য আপনাদের জন্য আছে ইনশাআল্লাহ।